নমস্কার বন্ধুরা, Abasik Ghorkonna আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে একটা টিফিন রেসিপি করব, Aloo Parotta করব। কিভাবে করি সেটা আপনাদের মধ্যে শেয়ার করব। চলুন কিভাবে করি আপনাদের সেটা দেখাই, আসুন।
দেখুন, আমি Aloo Parotta করার জন্য আমি আলু কিছু সেদ্ধ করে রেখে দিয়েছি। এইগুলোকে আমি এখন গ্রেট করে নেব। গ্রেট করে নিলে ভালো, তাহলে দলা দলা থাকে না, সেটা আরও ভালো হয়। আমি এগুলো সমস্ত আলুকে এইভাবে আমি গ্রেট করে নেব। ঠিক আছে, আমি এখন এতে একে একে সব এগুলো দিয়ে দেবো। আমি দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা কুচি। দিয়ে দেবো এর মধ্যে আমি পরিমাণ মতো বিট লবণ, আর দেবো এতে কিছুটা আমি ভাজা মশলা। এর মধ্যে আছে ধনে জিরে শুকনো লঙ্কা, আর দেব কিছুটা আমি দেব চাট মশলা। এগুলো সমস্ত দেওয়া হয়ে গেছে। আমি এগুলোকে এখন ভালো করে আমি মাখিয়ে নেব। বন্ধুরা, আমি এর মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। আপনারা সাদা তেলও দিতে পারেন। একটু তেল দিলে কি হবে, তাহলে Aloo Parotta যে করছি আলুটা মানে ওই এর মধ্যে আটাটার মধ্যে ভালো করে লেগে থাকবে না, অত ভালোভাবে ফুলেও যাবে। এই সমস্ত মশলা দিয়ে আমি এরকম করে মাখিয়ে রেখে দেব। এর মধ্যে ধনে পাতা কুচিও দিয়ে দেব। ধনে পাতা দিলে তার গন্ধটাও ভালো আসবে। এগুলো দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। বন্ধুরা, আমি Aloo Parotta করার জন্য আমি নিয়ে নিয়েছি আটা হাফ কেজির মতো। আমি এতে এখন দিয়ে দেব কিছুটা পরিমাণ লবণ, আর কিছুটা দেব জোয়ান। জোয়ান দিলে এটা হজমও ভালো হবে আর স্বাদও হবে। কিছুটা আমি জোয়ান দিয়ে দেব, কিছুটা সাদা তেলও দিয়ে দেব। আপনারা ঘি বা সাদা তেল দিয়ে করবেন, ভালো লাগবে। এখন তো ময়দার জিনিস অনেকেই হেলথ কনসাস, খেতে চায় না। এখন ময়দা না করে এইরকম আটা দিয়েও করবেন, খুব ভালো লাগবে। এভাবে মাখিয়ে নেব।
আমি গরম জল দিয়ে দিয়ে একে মাখিয়ে নেব। গরম জল দিয়ে দিয়ে আমি ভালো করে একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা দেখুন মাখা হয়ে গেছে। আমি এখন একে একটু সাদা তেল দিয়ে এভাবে আমি সাদা তেল বুলিয়ে এতে আমি রেখে দেবো 5 মিনিটের মতো রেস্টে। দেখুন আমি 5 মিনিট রেখে দিয়ে আমি এগুলো লেচিগুলো কেটে নিয়েছি। এখন এই লেচিগুলোর মধ্যে আমি পুর ভরে নেব। এইভাবে আমি পুর ভরে নেব। এরকম একটা বাটির মতো তৈরি করব। সাইডগুলো একটু পাতলা করে মাঝখানটা একটু মোটা রাখবেন, রেখে এর মধ্যে পুরো পুর ভরে নেব আমি। এইভাবে আমি আলুর পুরটাকে ভরে নেব। দিয়ে আপনারা এইভাবে আস্তে করে এইটাকে এভাবে বন্ধ করে দেবেন, যাতে পুরটা না বেরিয়ে পড়ে সেই দিকে খেয়াল রাখবেন। ভালো করে এইভাবে পুরটাকে ভরে নেবেন। দিয়ে এরকম করে মুখটাকে পুরো এইভাবে বন্ধ করে দেবেন। দিয়ে এইভাবে সমস্ত আমি লেচিগুলোকে আমি পুর ভরে নেব। দেখুন সমস্ত আমার আটার লেচিগুলো আলুর পুর ভরা হয়ে গেল। এইভাবে পুর ভরে মুখটাকে ভালো করে সিল করে দেবেন। ব্যাস, সমস্ত আমার লেচি পুর ভরা হয়ে গেল। আমি এবার একে বেলে নেব। বন্ধুরা আমি আটা ছড়িয়ে প্রথমে এইভাবে একটু প্রেস দিয়ে দিয়ে একটু চাড়িয়ে নেব, নিয়ে তারপরে হালকা করে এইভাবে আমি বেলে নেব। তাহলে পুরো ভিতরের পুরটা সব জায়গায় চাড়িয়ে যাবে। এইভাবে আমি সমস্ত লেচিগুলোকে আমি বেলে নেব। একটু মোটাই রাখতে হবে এটা। দেখুন এটা আমার একটা বেলা হয়ে গেল। Aloo Parotta করার জন্য আমি একটা কড়া প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি একে একে এইভাবে ভেজে নেব। হালকা আঁচে আস্তে আস্তে করে ভেজে নেব আমি।
দেখুন উপরটা লাল লাল হয়ে গেছে। এখন আমি এর উপরে সাদা তেল দিয়ে ভেজে নেব এইভাবে। আপনারা ঘি দিয়েও করতে পারেন, আমি সাদা তেল দিয়ে করছি। এইভাবে লাল লাল করে ভেজে নেব। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার একে তুলে নেব। এইভাবে সমস্ত পরোটাগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার Aloo Parotta. দেখুন কিভাবে করেছি, কেমন আপনাদের তো দেখালাম যে কিভাবে করলাম। খুবই সহজে করা যায়। আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। বাড়িতে কোনো গেস্ট আসলে তাদেরও এইভাবে তৈরি করে খাওয়াবেন, দেখবেন ভালো লাগবে তাদেরও। আর সঙ্গে রাখবেন এরকম দু রকমের সস। আমি রেখেছি টমেটো সস আর কাসন্দি। আপনারা এর মধ্যে সার্ভ করবেন, খুব ভালো লাগবে খেতে। আমি যেমনভাবে করলাম একবার আপনারা করে দেখুন কেমন লাগে। যদি ভালো লাগে আমার এই ভিডিও তাহলে আপনারা আমাকে সাপোর্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।